এগ্রিমেন্ট নাই।
এইটাই।
কিন্তু এখানে কথা হচ্ছে এই যে মৌসুমী চৌধুরী আপু বলেছে যে সিনিয়র বা জুনিয়র উনি সম্মান দেয়নি, সেক্ষেত্রে যেহেতু উনি
হুম হুম
এটা ওর প্রতি আমার দাবি না, কিন্তু ইয়ে না,
আমি বলে দিচ্ছি, অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি, রহিম বলবো।
আমি একটু বলি আমি একটু বলি যেহেতু উনি নিজে মূল মানে ওই গানটা রেকর্ড করেছে তাকে দিয়ে, আর তাহলে উনি আপনাকে কিভাবে এই জায়গাতে ক্রেডিট দিতে পারে? কেন আপনি তাকে এই দাবিটা করলেন এটা বলেন।
আচ্ছা, সেটার উত্তরটা আমি এখানে দিতে পারি, আপনাদের আমি সহজ কথা দিতে পারি। ইথুন বাবুর বাড়ির কাছে আমাদের প্রশ্ন, কথাটা বলতেছি, ইথুন বাবুর কাছে প্রশ্ন, দুই হাজার তেইশ সাল, আজ থেকে দুই হাজার সরি দুই বছর আগে যে সিঙ্গার গণ মহাসমাবেশে লক্ষ লক্ষ জনতার সামনে গানটা প্রকাশ করছে, এবং গানটা উনি যদি বলে গানটা ভালো হয়নি তাহলে ওনার সম্পূর্ণ ভুল, এটা জনগণই বলবে গানটা কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
স্টেজে সে আমার সাথে,
এখন সবচেয়ে বড় কথা হলো কি, এই গানটার পিছনে আমরা এতদিন আসলাম কেন, এখন অন্য কাউকে দিয়ে অর্থাৎ মৌসুমীকে দিয়ে গানটা রেকর্ড করা হলো, তার মূল ব্যাখ্যা একটাই, তাকে যখন বলা হয়েছে বা এই গানটা করতে গেলে আমাদের এগ্রিমেন্টটা কমপ্লিট করেন, দেন আমরা রেকর্ড করতেছি, সে এগ্রিমেন্টটা এগ্রি পোষণ করে নাই বিধায় সে একটা পর্যায়ে এসে আমাদেরকে না জানিয়ে সে অন্য কাউকে গান করিয়ে নিয়েছে। কিন্তু বাট একজন গীতিকার, একজন গীতিকার এটা পারে, একটা গীতিকার এটা করতে পারে, তার গান তাকে করাতে পারে।
তারপরও কিন্তু না না আমি তারপরেও কিন্তু বলতাম না,
তা আমার প্রশ্ন, সে কেন আগে আরেক শিল্পীদের গানটা গাওয়া হলো এবং তাকে হ্যারাসমেন্ট কেন হলো? কারণ আজকে ডিজিএফআই এখান থেকে কেন মুসলেকে দিয়ে আসলো আমাকে?
আচ্ছা, দীর্ঘ এইটা তো দীর্ঘদিন হয়ে গেছে, যখন বিরোধী দল মানে বর্তমান যে সরকার মানে পালিয়ে গেছে তারা ক্ষমতায় ছিল, আপনারা ওই গানটি করেছেন বিরোধী দলের পক্ষে, তারপরে তো বিভিন্ন স্টেজে কিন্তু এই মৌসুমী চৌধুরী গানটা গেয়েছে, তখন কেন প্রতিবাদে আপনারা আসেননি?
হুম হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন আমি সেই প্রশ্নটা আমি বলি আপনাদের, আমি বলি আমরা যে ডিজিএফআই এবং ডিবি অফিসে যে মুসলেখা দিয়ে আসছি যে একজন আমি শিল্পী, এই মুহূর্তে আমি কোনো রাজনৈতিক গান কোন স্টেজে পরিবেশন করব না। আপনারা তো জানেন আমাদের মহানায়ক শপথ
তাহলে আপনি মুসলিকে দিয়েছেন, তার মানে কি যে আপনি আপনি ওই গানের বিষয় থেকে সরে এসেছেন, বিষয় তো এটাই।
না, মুসলেখা বলতে কি না, গানে আসলে না, ওইটা তো সরে আসবো কেন?
না না সেটা নয়, সরো কেন
সে বলছে যে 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 জেল ভেঙে দে, আর এই দুইটা গান আমি স্টেজে গান করতে পারবো না, তাহলে তারা আমাকে হ্যারাসমেন্টের যে করণ আইনগতভাবে যারা করা যায় তারা করবে, কারণ আমারও তো ভয় আছে, আমারও তো জীবন আছে। কেন আন্দোলনের সময় আন্দোলনের সময় আন্দোলনের সময় কেন আমি ফিল্ডে থাকতে পারি নাই?
চিটাগং, ঢাকা, খুলনা এগুলা করে বেড়েছি।
আমার তো বন্দি করে রাখা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে।
আচ্ছা, সর্বশেষ এই গানটার পক্ষে আপনি কি চান? মানে এই গানটা তো এখন মৌসুমী চৌধুরী, এটা এখন সকলেই জানে, এখন এই গানটির পক্ষে আপনি কি চান?
হুম,
মানে এই গানকে আপনি ফেরত চান না আপনাকে ইথুন বাবু কোনো ক্রেডিট দিবে, মানে কি চান?
না না।
এই গানের মূল গানের স্বীকৃতিটা চাই।